অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো যে দীপা যখন আবারও বিংবাও রেস্টুরেন্টের মধ্যে কিছু লোকজন ডাকার জন্য রাস্তায় চলে যায়, ঠিক তখনই যেন এটা থেকে বেশ অনেকটাই রেগে যায় সাক্ষ্যদেব। তারপর যেন সেই সাক্ষ্যবাবু দীপাকে এসে বেশ অনেকটাই বকাবকি শুরু করে দেয়। সে বলতে থাকে যে আসলে আপনি এটা কি করছেন, আপনি কেন রাস্তায় নেমে লোকজনকে আমার হোটেলের মধ্যে নিয়ে যাওয়ার জন্য বলছেন, আপনি এতটা কেন করছেন? তখন যেন সেই দীপা বলতে থাকে যে আমি যদি এটা না করি তাহলে তো আমার রূপা মেয়ের চোখের অপারেশনটা করাতে পারবো না। তখন যেন সাক্ষ্যবাবু তার মুখে রূপার নামটি শুনে বেশ অনেকটাই চমকে যায়। সে বলতে থাকে যে আপনার রূপা মেয়ে মানে আপনার আবার কোন রূপার মেয়ে আছে? তখন যেন সেই সাক্ষ্যবাবু তাকে আরো বলতে থাকে যে আপনি নিজের মানুষ না হওয়া সত্ত্বেও যেরকম কাজ করছেন সেটা আমার জন্য বেশ অনেকটাই ভাগ্যের বিষয়। তখন যেন সেই দীপা বলতে থাকে যে স্যার, আমার ছোটবেলায় দুটি মেয়ে ছিল, একটি নাম ছিল সোনা, আরেকটি নাম ছিল রূপা। কিন্তু তার বাবার কারণে আমার রূপা মেয়েটি হারিয়ে গিয়েছে সারাটা জীবনের মতো, আর কখনোই ফিরে পাইনি তাকে। তখন যেন সাক্ষ্যবাবু দীপার মুখে এমন কথা শুনে ভাবতে থাকে যে আরে আমার জয়ী মেয়েটারও তো বেশ অনেকটা অতীত রয়েছে, কিন্তু অতীতটা একদম একই রকম মনে হচ্ছে আমার।